পোশাক প্রস্তুতকারী মজুরি বৃদ্ধি সংগ্রাম পরিষদের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিকবৃন্দ, উপস্থিত আছেন আমার শ্রমিক ভাইরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। তো আমাদের আমাদের সেক্টরে বড় একটি সমস্যা হলো বাজারের দর বৃদ্ধির সাথে সাথে আমাদের শ্রম মূল্য এখনও বাড়ে নাই। দশ পনেরো বছর আগে আমাদের শ্রমের যে মূল্য মূল্য ছিল, আমাদের আমরা সবাই পিস রেটে কাজ করি, কিন্তু আমাদেরকে আগেও যেই রেট, দশ বছর আগেও যেই রেট দেওয়া হয়েছিল, আজ দশ বছর পরেও ওই পরিমাণ রেট দেওয়া হয়। আমাদের এক টাকাও রেট বাড়ে নাই, কিন্তু বাজারের মূল্য দ্বিগুণ থেকে তিন গুণ বেড়েছে দশ বছরে।
আরে বাবা, আমরা তো সবাই এটা কমু, আমরা তো চাই সবাই বলেন, আমরা চাই প্রত্যেকটা শ্রমিক বক্তব্য দেব, কথাটা বুঝতে পারছেন?
তাই আমাদের আহ্বান থাকতে থাকবে বাজারের দীর্ঘগতি ঊর্ধ্বগতির সাথে সাথে আমাদের শ্রমের মূল্য বৃদ্ধি করতে হবে।
কারণ সমস্যা সমাজ সবার, খালি কারো ব্যক্তিগত সমস্যা না তো এটা।
এবং আমাদের আমরা নয় মাস কাজ করি, নয় মাস কাজ করার পরে আমাদেরকে ঈদের সময়, ঈদের দুই একদিন আগে আমাদের পুরো টাকাটা দেওয়া হয়, কিন্তু এটা কোনো এটা কোনো আইনি নিয়মে নাই। কিন্তু আইনের নিয়ম অনুযায়ী আমাদের প্রত্যেক প্রতি মাসের পুরো টাকা সাত তারিখে পরিশোধ করার জন্য আহ্বান করব আমি। আর আরও আমাদের কিছু কিছু মালিকেরা আছে, এক বছর কাজ করার পরেও আমাদের টাকা পুরো পরিশোধ না করে তারা কারখানা বন্ধ করে পালিয়ে যায়। এবং কিছু মালিক আছে তারা আমাদের টাকা কিছু দিয়া আর বাকি টাকা দেয় না। তাই আমি আহ্বান করব এই সব সমস্যা থেকে আমাদের উত্তোলন হতে হবে। এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।